নমস্কার, স্বাগত জানাই Jyotish Charcha ইউটিউব চ্যানেলে। আজ বলবো সিংহ রাশির জাতক জাতিকার জুলাই মাস 2024 কেমন যাবে। প্রথমে বলবো স্বাস্থ্যভাব। আমরা লগ্নভাব থেকে স্বাস্থ্যের জায়গাটা দেখে থাকি। এখানে লগ্ন অধিপতি রবি, সে মিথুন রাশিতে বসে আছে মিত্রগ্রহতে এবং 15 তারিখ পর্যন্ত সেখানে সে থাকবে। 15 তারিখ পর্যন্ত কিন্তু স্বাস্থ্যের কোনো অসুবিধা নেই, ঠিকঠাক থাকবে। কিন্তু 15 তারিখের পর রবি যখন 12তম ঘরে কর্কট রাশিতে প্রবেশ করবে, তখন কিন্তু স্বাস্থ্যের নানান রকম অসহযোগিতা দেখতে পাওয়া যাবে। কারণ 12তম ঘর স্বাস্থ্যের কারণে খরচার ঘর, স্বাস্থ্যহানির ঘর, ব্যয়ের ঘর। আবার কেতু বসে আছে দ্বিতীয় রাশিতে, সুতরাং স্বাস্থ্যের কারণেও কিন্তু অর্থদণ্ড হতে পারে, স্বাস্থ্যের কারণে অনেক অসুবিধা হতে পারে সিংহ রাশির জাতক জাতিকার। এবারে বলবো সিংহ রাশির জাতক জাতিকার বিদ্যাভাব কেমন থাকবে। আমরা চতুর্থ ও পঞ্চম ভাব থেকে বিদ্যাভাব দেখে থাকি। চতুর্থ ঘরের অধিপতি গ্রহ মঙ্গল, সে মেষ রাশি, নিজস্ব রাশি মেষ রাশিতে বিরাজ করছে। সুতরাং প্রাথমিক শিক্ষা উচ্চ মাধ্যমিক পর্যন্ত যারা আছে তাদের খুবই ভালো থাকবে। যে কোনো শিক্ষা তারা বুদ্ধির সঙ্গে গ্রহণ করতে পারবে, শিক্ষায় আগ্রহ থাকবে, জোশ থাকবে, বজায় থাকবে। আমরা পঞ্চম ভাব থেকে উচ্চশিক্ষা দেখে থাকি। উচ্চশিক্ষার ক্ষেত্রে অধিপতি গ্রহ বৃহস্পতি, তার উপরে রবি ও শুক্রের দৃষ্টি পড়েছে। সুতরাং একটা শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। ট্যালেন্ট বাড়বে, আগ্রহ বাড়বে, বিদ্যার মাধ্যমে নাম যশ প্রভাব প্রতিপত্তির বৃদ্ধি হতে পারে। যে কোনো জায়গায় পরীক্ষায় সফল হবে এবং বিদ্যার মাধ্যমে, বিদ্যা শিক্ষার মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করবার একটা সুযোগ আসছে। এবারে বলবো বিবাহিত জীবন কেমন যাবে। আমরা সপ্তম ভাব থেকে বিবাহিত জীবনের জায়গাটাকে দেখে থাকি। সেই ঘরের অধিপতি গ্রহ সে তার নিজস্ব রাশিতে বসে আছে, কুম্ভ রাশিতে বসে আছে। সুতরাং কর্মের মাধ্যমে কিন্তু এবারে বিবাহিত জীবন খুব প্রভাবিত হতে চলেছে। দুজনেই কর্মের ক্ষেত্রে যথেষ্ট ব্যস্ত থাকবেন। কর্মের জন্য হয়তো সময় কেউ কাউকে কম দিতে পারলেও বন্ডিং কিন্তু ভালো থাকবে। শনি দেবতা বিবাহিত জায়গাটাকে খুব সুন্দরভাবে দেখে রাখছেন।
এবারে বলবো ভাগ্যভাব কেমন থাকবে। মেষ রাশির জাতক জাতিকার পুরো মাস ভাগ্যের ভাব খুব ভালো থাকবে, কারণ অধিপতি গ্রহ মঙ্গল সে নিজস্ব রাশি মেষ রাশিতে বসে আছে। সুতরাং ভাগ্যের সহায়তা কিন্তু কর্মের মাধ্যমে যথেষ্ট পাওয়া যাচ্ছে। সকল কাজে সৌভাগ্য লক্ষ্য করতে পাওয়া যাচ্ছে। ফুল এনার্জি থাকবে এ মাসে, সারা মাসই সাফল্য বয়ে আনবে। যে কোনো রকম বড় রকমের ইনভেস্ট, কোনো রকম শৌখিন জিনিস কেনা, বাড়ি, গাড়ি, জমি জায়গা, এটা কিন্তু খুব উপযুক্ত সময়। ভাগ্যের পুরো সহযোগিতা এই সময় পাওয়া যাচ্ছে। তবে প্রেমের ক্ষেত্রে কিন্তু সমস্যা কিছু থাকছে, কারণ পঞ্চম ঘরের অধিপতি গ্রহ সে দশমভাবে শুক্রের ঘরে বসে আছে। আমরা জানি শুক্র লাক্সারি বা আনন্দ রোমান্টিকতার কারক গ্রহ, আর বৃহস্পতি আধ্যাত্মিকতার কারক গ্রহ। কাজেই দুজন দুরকমের হওয়ায় এখানে কিন্তু বনিবনা কম হচ্ছে, একজনের মতের সাথে আরেকজনের মত নাও মিলতে পারে। তাই এইভাবে কিন্তু দেখা যাচ্ছে প্রেমের জায়গাটা খুব বেশি ভালো নেই, একটু আন্ডারস্ট্যান্ডিং করে চলতে হবে। এবারে বলবো সিংহরাশির জাতক জাতিকার কর্মের ভাব কেমন থাকবে। কর্মের অধিপতি গ্রহ শুক্র, সে দশম ঘরের অধিপতি শুক্র 11তম ঘরে গিয়ে বসে আছে, কিন্তু দশমভাবে দেবগুরু বৃহস্পতি বিরাজ করছে, যেটা অত্যন্ত শুভ লক্ষণ কর্মের ক্ষেত্রে। এবং 7ই জুলাইয়ের পর শুক্র 12তম ঘরে চলে যাবে। এই 12তম ঘরে শুক্র বিরাজ করা মানে বিদেশ থেকে কর্মের সহযোগিতা আসতে পারে, কর্মের কারণে বিদেশে যেতে হতে পারে, অনলাইনে দূরে কোথাও চাকরি করতে হতে পারে এবং চাকরির মাধ্যমে আরও বৈদেশিক মুদ্রা আসতে পারে, বাড়ি থেকে দূরে গিয়ে কাজ করতে হতে পারে। কর্মক্ষেত্রে প্রমোশন, নতুন কর্মযোগ, নানাবিধ সুবিধা কিন্তু এই সময় কর্মে দেখতে পাওয়া যাচ্ছে। প্লাস যাদের চাকরির জন্য যারা ইন্টারভিউ দিচ্ছেন এখনও চাকরি পাননি, তাদের কিন্তু এই সময় চাকরি পাবার একটা বিশেষ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সঙ্গে বলছি ব্যবসার স্থানটা কিন্তু ভালো থাকছে, কারণ শনি দেবতা সপ্তম স্থানে বসে তার নিজস্ব ঘরে বসে আছে। সুতরাং কর্মের মাধ্যমে ব্যবসাও খুব ভালো এ মাসে চলছে। সব মিলে সিংহ রাশির স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা থাকলেও বাকি জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো আছে। সুতরাং একদম নিজেকে সেভাবে নিয়োজিত করে খুব ভালো থাকতে হবে।